তাই আমাদের ভারতকে স্বাধীন করতে ইংরেজিদের প্রায় দুশো বছর রাজত্ব করেছে ভারতবর্ষে। সেই পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত করতে আমাদের ভারতবর্ষের বিশেষ করে বাংলার বাংলার যে বীর সন্তান ছিল তারা বিশেষভাবে উদ্যোগের মাধ্যমে আজকে পনেরোই আগস্ট আমরা ভারতকে স্বাধীন পেয়েছি। তাই আজকে প্রথম এখন পতাকা তুলবেন আমাদের প্রধান শিক্ষক মহাশয়, তোলার পর আমরা জাতীয় সঙ্গীত করবো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, পনেরোই আগস্ট কি জয়, মহাত্মা গান্ধী কি জয়, নেতাজি সুভাষচন্দ্র বোস কি জয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, পনেরোই আগস্ট কি, বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
আজকে পনেরোই আগস্ট
আছে এই চুপ করা বলা, চুপ।
আমাদের ভারতবর্ষ আমাদের ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট আমাদের ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। যেসব বীর বিপ্লবীরা আমাদের এই ভারতবর্ষকে স্বাধীনতা এনে দিয়েছেন, আমরা আজ থেকে তাদের স্মৃতিচারণ করব এবং তাদের পথ অনুধাবন করে চলব। তারা যে উদ্দেশ্য নিয়ে আমাদের এই ভারতবর্ষকে স্বাধীনতা ফিরিয়ে দিয়েছিলেন, তাদের উদ্দেশ্যকে আমরা যেন সফল করতে পারি। আজ বর্তমান বাংলাদেশের যে অবস্থা, সেই অবস্থা সেদিন সেই শহীদরা সেইভাবে সেই স্বাধীনতা আমাদের দেয়নি। হুম তা এই স্বাধীনতাকে আমরা অদূর ভবিষ্যতে যে সমস্ত আমাদের নাগরিক।
জয় হে ভারত ভাগ্য বিধাতা, পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে, ভাগ্য বিধাতা জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
দীপক নিজের।